মদ্যপ অবস্থায় আবারও বেপরোয়া বাইকের তাণ্ডব। হ্যাঁ, এবার মুর্শিদাবাদের সালার এই সামনে সালিন্দা, সালিন্দা ঢুকতে গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ একটা মোটর বাইকে তিনজন আসছিল সালার থেকে সালিন্দা দিকে। অন্যদিকে এখানে একজন বারো বছরের ছেলে এসে সাইকেল নিয়ে যাচ্ছিল। বাইক এমনভাবে ধাক্কা মারে এখান থেকে ওই সামনে প্রায় পঞ্চাশ ফুট ছেঁচড়ে যায় ওই বাইকটা। শোনা যাচ্ছে ওই যে বাইক আরোহী তিনজনের মধ্যে যে চালাচ্ছিল সেই সুজন দাস মদ্যপ অবস্থায় ছিল এবং ওই বাইকটা নাকি চলছিল আশি থেকে নব্বই গতিতে। হ্যাঁ, এই রাজ্য সড়কেও আশি থেকে নব্বই গতিবেগে বাইক চলে। তিনজনের মধ্যে একজন যে চালাচ্ছিল সুজন দাস, সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বহরমপুর মেডিকেল কলেজে। ধাক্কা মারে উলান মিন শেখ, যে বারো বছরের ছেলে, সেও কম বেশি শরীরের বিভিন্ন জায়গায় চোট পেয়েছে। আর মোটর বাইকের সামনে ছিল সুজন দাস, তারপরে কেশব দাস এবং শেষে বিজয় দাস। বিজয় দাস ওই অবস্থা দেখে সেই দিকে মাঠ দিয়ে পালিয়ে যায়। আর বাকি দুজন সুজন এবং কেশব, তাদের প্রথমে সালার হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এরপরে কান্দি মহকুমা হাসপাতাল, শেষে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে তাদের। এই যে দুর্ঘটনাস্থল, তার উল্টো দিকে এই জায়গায় তখন আড্ডা মারছিল যারা ছিল, তারা কি বলছে আসুন শুনি। কালকে তোমরা যখন ওখানে ছিলে, এখানে কি দেখলে?
আশি থেকে নব্বই স্পিডে বাইক করে আসছিলো এই দিয়ে।
আচ্ছা,
এই বাচ্চাটাকে এমন করে ধাক্কা মারলো, পঞ্চাশ মিটার দূরে যেয়ে ছিটকে পড়েছে।
শুনছি নাকি যে বাইক চালাচ্ছিল সে মদ খেয়েছিল?
হ্যাঁ, ড্রিঙ্ক করেছিল।
ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা ওই তখন তো সন্ধ্যা, সন্ধ্যা সাতটা বাজে, তো ওকে দেখতে পাইনি নাকি কি অবস্থা?
ওরা ওভারটেক করতে করতে আসছিলো রাস্তায়।
মানে আগে ওভারটেক করতে করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ সব পিছনের লোকগুলো সব বলছিলো এত স্পিডে নব্বই একশো স্পিডে আসছে।
হ্যাঁ, তোমার এখানে কি দোকান আছে?
হ্যাঁ, গ্যারেজ আছে আমার এদিকে।
গ্যারেজ আছে। নাম কি তোমার?
রবি মল্লিক।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যক্ষদর্শী যারা দেখেছে তারা বলছে হ্যাঁ গাড়িটা আশি নব্বই এবং এমনকি একশো কাছাকাছি চলে যেতে পারে, এতটাই বেপরোয়াভাবে ওই বাইকটা চালাচ্ছিল এবং অবশ্যই মাথায় কোনো হেলমেট ছিল না। তিনজন এখান থেকে কিন্তু ওই সামনে ওখানে পঞ্চাশ ফুট পর্যন্ত কিন্তু ছেঁচড়ে একদম পিছলে চলে যায় বাইক সহ ওই নাবালক সহ বাকি তিনজন। নাবালক বারো বছরের রুলামিন শেখ ছিল, তার বাবা কি বলছে আসুন শুনি। হ্যাঁ,
আমি গ্যারেজের সামনে আমি দাঁড়িয়েছিলাম, আমার ছেলেও ছিল, আমি ওই স্পটের মধ্যে দাঁড়িয়েছিলাম, ওইখানে দাঁড়িয়েছিলাম আমি।
কালকে আপনিও ছিলেন এখানে?
আমার চোখের সামনে ঘটনাটা হয়েছে। গাড়িটা খুব গতিতে আসছিল আর আমার ছেলে দোকান যাব বলে এইখানে এসে একটু দাঁড়িয়েছে, গাড়িটা চাল উঠবে, গাড়িতে উঠবে, এইখানে এই সাদা দাগ আছে, সাদা দাগের মধ্যে আমার ছেলে আমার ছেলে এইখানে এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন আপনি, ওই দাগের মধ্যে আমার ছেলে এইখানেই দাঁড়িয়েছিল। ওখান থেকে এসে ওরা খুব গতিতে আসছিল, গতির থেকে মিনিমাম নব্বই থেকে পঁচানব্বই গতি হবে, সেই গতিতে এসে আপনার এসে আমার ছেলেকে ধাড়াম করে যখন যখন আওয়াজ হয়ে মারলো, তখন আমি ঘুরে তাকিয়ে দেখে দেখে তখন একটা সাইকেল ছিটকে পড়ছে। তখন দেখি আমার আমার তো সাইকেল ওটা। আমি তখন চিল্লে উঠে বলি যে আমার ছেলে গো, আমার ছেলেকে মেরে দিলো, ছেলে মেরে দিলো। তারপরে দেখি ওরা ছেঁচড়ে যেয়ে আমার ছেলে আগে একবার পঞ্চাশ মিটার দূরে যেয়ে পড়লো, আর ওরা দুজনের সাইডে এসে ওই পঞ্চাশ মিটারের মধ্যে পড়লো। দুজনা ছিল আর একজনা পালিয়ে গেছে, বলছে টোপ কমনি, ওকে পেছনে ছিল না আগে ছিল জানি না, সে সে পেছনে চলে যায়। তারপরে আমি যখন ছেলেকে নিয়ে হসপিটাল যাই, সেন্স হারিয়ে যাই আমার ছেলের। তারপর আমি পানি ফানি ঢেলে একটু নিজের ছেলের সেন্স ফিরাই, দিয়ে আমার নিজের গাড়িতে টুকটুকিতে নিয়ে যেয়ে হসপিটালে যেয়ে সুস্থ করে নিয়ে আসি। আর ওরা যে গাড়িগুলো অত জোর চালাচ্ছে, তার জন্য আমি প্রশাসনকে একটু বলছি যে আপনারা একটু কন্ট্রোল করুন, আর না হলে বা লাইনে আমাদের যে রাজ্য সড়কের মধ্যে যে এই দুর্ঘটনাগুলো অনিবার্য হচ্ছে, ও কোনো কোনো রোকা যাবে না। তাহলে আমার নাম ফিরোজ মল্লিক।
আপনার নাম কি? ইন্টারভিউ নিতে নিতে আপনারা লক্ষ্য করলেন দুটো বাইক কিন্তু এখনই চলে গেল, কোনো হেলমেট ছিল না, ওদেরও কিন্তু আশির উপর গতিবেগ ছিল। পুলিশ কি ব্যবস্থা নেবে? প্রত্যেকজনকে ধরবে না প্রত্যেকটা পাঁচ ফুট পর পর একটা করে বাম্পার করে দেবে? কি করবে? যদি সাধারণ মানুষ, সাধারণ ইয়াং জেনারেশন যদি তার নিজের জীবনের মূল্য যদি না বোঝে, তাহলে পুলিশও কিছু করতে পারবে না, প্রশাসনও কিছু করতে পারবে না। তার কারণ এই রাজ্য সড়কে দিনকে দিন এবং আরও বেশি দেখি যখন উৎসব আসে, উৎসবের সময় যুবকরা তারা যখন বাইরে অন্য রাজ্যে থাকে, হয় পরিযায়ী শ্রমিকের কাজ করে বা অন্য কিছু করে, আগামীকাল ঈদুজ্জোহা এই পরব আবার উৎসবে আবার এসেছে, তাদের বাড়িতে একটা বাইক আছে বা তার ভাইয়ের বাইক আছে, দাদার বাইক আছে, সেটা নিয়ে এই রকম করে বেপরোয়াভাবে যাচ্ছে। ইন্টারভিউ নিতে নিতে আপনারা দেখলেন, এর সমাধান অন্তত আমার মাথায় আসছে না। কত পুলিশ দাঁড়াবে এখানে? যেভাবে চলছে এটা সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে, না হলে এর কিন্তু সমাধান নেই। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাচ্চাটা বেরিয়ে আসছিলো বাড়ি থেকে, এবার ওরা উল্টে সালার থেকে বাড়ি যাচ্ছিলো, আর ও পাকা রাস্তা থেকে উঠেছে, মোটামুটি যে ওকে অ্যাক্সিডেন্ট করেছে একবার ডাইরেক্ট ডাইরেক্ট বাচ্চাটাকে মেরে।
কজন ছিল বাইকে?
তিনজন, দুজন ছিল বাইকে, বাইকে দুজন ছিল, আর বাচ্চাটাকে সাইডে হেঁটে যাচ্ছিলো।
তিনজন বলছে বাইকে ওরা।
সালিন্দার কোথায় হয়েছে?
সালিন্দা মোটামুটি সাঁকর কাছে, সালিন্দা ঢোকার আগে।
কি দেখলেন ওই ছেলে দুটোর কি অবস্থা দেখলেন?
অবস্থা তো খারাপ, এখন কান্দে এফআর করলে দেখা যাক কী হয়েছে।
কোথায় কোথায় লেগেছে?
ও তো মাথায় একজন তো মাথায় এই জায়গায় লেগেছে বলছে, দুটো তিনটা আঙুল ঢুকে যাবে বলছে, আর একটা তো সিরিয়াস অবস্থা,
বাচ্চাটার অবস্থা কীরকম?
বাচ্চাটারও অবস্থা খারাপ, বাচ্চাটাকে নিয়ে যাওয়া হলো এখন।
বাচ্চা দাঁড়িয়ে ছিল, তাহলে ওরা গাড়ি এসে ধাক্কা মারে ওরা সারা থেকে বাড়ি ফিরছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে ধাক্কা মারে। হ্যাঁ, সালা থেকে বাড়ি ফিরছিল ওরা।
ওদের বাড়ি কোথায় জানা আছে?
ওদের বাড়ি একটা হচ্ছে রায়গ্রাম, একটা হচ্ছে সালিন্দা।
আর বাচ্চাটার?
বাচ্চাটার বাড়ি সালিন্দা।
আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
সালিন্দা গ্রাম ঢুকতে যে পোলট্রি ফার্মটা পড়ছে, তো ওখানে আমরা বসেছিলাম কিছু বন্ধু মিলে। তো এরা এত স্পিডে সালার থেকে বাইক নিয়ে যাচ্ছিলো, আর ছেলেটার বাড়ি হচ্ছে রাস্তার ধারে। তো ও সাইকেলটা নিয়ে জাস্ট বাড়ি থেকে বের, বাইকে প্রচণ্ড স্পিড ছিল, দুজন বসেছিল, এত স্পিডে গিয়ে ওকে ধাক্কা মারে। তো ছেলেটা তো প্রথমে তো বাচ্চা ছেলেটার অবস্থা খুব খারাপ ছিল। আমরা বুকে মানে দাব দিয়ে ওর শ্বাসটা ফেরালাম প্রথমে। আর এই ছেলেটা তো খুবই অবস্থা দেখতে পেলেন আপনারা।
বাইকে কজন ছিল?
বাইকে ছিল দুজন, প্রচণ্ড স্পিড ছিল, সন্ধ্যার টাইম তো এত স্পিডে গাড়ি চালানো উচিত নয়, তবুও প্রচণ্ড স্পিডে গাড়ি বাইক নিয়ে যাচ্ছিলো ওরা।
কটার সময় ঘটে ঘটনাটা?
ঘটনাটা ঠিক সাতটা সাতটা দশ পনেরোর মধ্যে এরকম টাইমে হয়।
আনুমানিক সন্ধ্যে সাতটা। আপনাদের নাম জানা আছে আপনার বাইক চালকদের?
না, বাইক চালকের নাম জানা নেই, তবে একটা যে যে একটু জখম হয়েছে তার বাড়ি হচ্ছে সালিন্দা, আমাদের গ্রামে, তো তাকে চিনতে পারলাম। আর যে অ্যাক্সিডেন্ট খুবই গুরুতর আহত যে, তার বাড়ি হচ্ছে আপনার রায়গ্রাম। তো এরা সালার থেকে যাচ্ছিলো।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম আমি ঠিক জানি না, তো বাচ্চাটার বাপের নাম হচ্ছে ফিরোজ ফিরোজ মল্লিক।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিমন মল্লিক, বাড়ি সালিন্দা।
বাড়ি?
এখানে যে সমস্ত বাসিন্দা, অর্থাৎ এই রাস্তার দুই দিকে যাদের বাড়ি আছে, তারা কি বলছে আসুন শুনি। হ্যাঁ, কি
আপনারা এখানে আমরা বাম্পার করে দিতে হবে, বাম্পারই দরকার আমাদের। আমরা পাস হইতে পারছি না, আমরা গাড়ি ঘোড়া যাইতে চলতে পারছি না কো, আমাদের দোকান যাইতে পারছে না কো, এ পাশ পাশ করতে পারছে না কো।
হয় না, তাহলে বাম্পার না দিলে আমাদের ছেলে পিলের আছে, তাহলে বাম্পার দরকার আমাদের।
আমরা বাম্পার না করলে আমরা কোথায় যাবো? আমরা বাম্পার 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 করে দিতে হবে, বাম্পার দরকার আপনার।
এই
আমরা এ পাশে পাশ হইতে পারছে না, এই দুকুতে যাইতে পারছে না, দোকান যাইতে পারছে না, আপনার বাম্পারের দরকার আমাদের, বাম্পার করতে হবে।
আর অ্যাক্সিডেন্ট হইতেই তো থাকবে না হাইলে পুলিশ যাতে না সিদ্ধান্ত নেয় তাহলে আমরা পাবলিকে আমরা সিদ্ধান্ত নেবো।
আর অ্যাক্সিডেন্ট হইতেই থাকছে আপনার।
তাইলে ওই বাম্পারের জন্য বাম্পারে যে লাগবে দুটো। হ্যাঁ, আমরা গরু বাছুর নিয়ে পার হতে পারছি না, মোটর সাইকেল আসছি, এত জোরে গাড়ি আসছি, ঘোড়া আসছি, তাহলে আমরা পার হবো কি করে? তাহলে আমাদের রাস্তা ধারে বাস তাহলে আমাদের হবে না, যেটা বাম্পার যাতে না দেয় তাহলে আমাদেরকে নুটে পালাতে হবে। আর তরকারি বাড়ি বলি।
এর সমাধান আছে? বুঝতে পারছেন আপনারা? উনারা বলছেন এখানে আমাদের তাহলে উঠে পালাতে হবে, তার কারণ যেভাবে মোটর বাইক যাচ্ছে, মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে, ছেলে পিলে বা গরু ছাগল যারা যেগুলো আছে সেগুলো রাস্তা এদার ওদার করতে পারছে না। এই অবস্থা দাঁড়িয়েছে এখন এই রাজ্য সড়কের। পুলিশ প্রশাসন এখন কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়।